আজ আমরা এখন যে কাগজ ব্যবহার করি, তার পেছনে আছে হাজার বছরের এক দারুণ ইতিহাস। আপনি জানেন কি প্রাচীন চীনে কিভাবে শুধুমাত্র বাঁশ দিয়ে চমৎকার কাগজ তৈরি করা হতো? কোনো আধুনিক যন্ত্র নয়, কেবল প্রকৃতি আর মানুষের অসামান্য ধৈর্য। চলুন জেনে নিই সেই আদিম পদ্ধতি। প্রথমেই প্রয়োজন হতো সঠিক বয়সের বাঁশ। 3 থেকে 5 বছরের বাঁশ বেছে নিয়ে ছোট ছোট টুকরো করা হতো। তারপর এই টুকরোগুলোকে মাসের পর মাস জলে ভিজিয়ে রাখা হতো। একে বলে পচানো। এতে বাঁশের নরম অংশ পচে যেত আর আঁশগুলো আলগা হয়ে যেত। কল্পনা করুন, একটা বাঁশের টুকরা মাসের পর মাস জলে ভেসে আছে। পচে যাওয়া বাঁশের টুকরোগুলোকে এরপর একটি বিশাল কড়াইয়ে জল আর চুনের সাথে সেদ্ধ করা হতো। ঘণ্টার পর ঘণ্টা চলত ওই কাজ, যেন বাঁশের আঁশগুলো পুরোপুরি নরম হয়ে যায়। সেদ্ধ হওয়ার পর আঁশগুলো কালো আর নরম হয়ে যেত। এরপর সেগুলোকে ঠান্ডা জলে খুব ভালো করে ধোয়া হতো, যাতে কোনো নোংরা বা চুন না থাকে।
এরপর পরিষ্কার করা বাঁশের আঁশগুলোকে পাথর বা কাঠের হামানদিস্তা দিয়ে পিটিয়ে পিটিয়ে মণ্ড বা পাল্প তৈরি করা হতো। এই কাজটি ছিল খুবই শ্রমসাধ্য। প্রতিটি আঁশকে ছোট ছোট টুকরো করে মসৃণ একটি পেস্টের মতো তৈরি করা হতো। এটি ছিল কাগজের আসল প্রাণ। তারপর শিল্পীর হাতের ছোঁয়ায় হতো কাগজের জন্ম। এই ধাপটাই সবচেয়ে মজার। একটি কাঠের ফ্রেমের ওপর সূক্ষ্ম বাঁশের জাল বসানো ছাঁচ ব্যবহার করা হতো। সেই ছাঁচটিকে বাঁশের মণ্ডের পাত্রে ডুবিয়ে তুলে নেওয়া হতো। ছাঁচের উপর জল ঝরে গিয়ে আঁশের একটি পাতলা স্তর জমা।
এটাই ভবিষ্যতের কাগজ। দক্ষ কারিগররা খুব সাবধানে কাজটা করতেন, যাতে কাগজের পুরুত্ব সমান হয়। সবশেষে ভেজা কাগজের শিটগুলোকে সাবধানে তুলে মসৃণ পাথর বা কাঠের বোর্ডের ওপর শুকাতে দেওয়া হতো। সূর্যের আলো বা ছায়ায় শুকিয়ে গেলেই তৈরি হয়ে যেত ব্যবহার উপযোগী কাগজ। কখনো কখনো আরও মসৃণ করার জন্য সেগুলোকে ঘষে নেওয়া হতো। ভাবুন তো, কি অসাধারণ এক পদ্ধতি! প্রাচীন চীনের এই ঐতিহ্যবাহী কাগজ তৈরির প্রক্রিয়া শুধু একটি কারিগরি কৌশল ছিল না, এটি ছিল ধৈর্য, নিষ্ঠা আর প্রকৃতির প্রতি শ্রদ্ধার এক অনন্য উদাহরণ। কেমন লাগল বাঁশ থেকে কাগজের এই জাদু? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।